আচ্ছা, আল্লাহ নবী আলাইহিস সালাম হায়াতুল আম্বিয়া ফিল কুবুর, এটা নিয়ে জিলেপিরা খুব বেশি মাতামাতি করে না? হ্যাঁ, যে আহলে হাদিস এরা লামাজাবি, নবীকে নূরের তৈরি মানে না, এরা আহলে হাদিসে গায়ের মুকাল্লিদ, এরা নবীকে হায়াতুল নবী মানে না, এ কথা বলে না ভাইজান? আচ্ছা চলেন, হায়াতুল আম্বিয়ার প্রকৃত আকীদা কি হবে আর প্রচলিত আকীদা আছে কি, ডান্ডি তারা কোথায় মেরেছে, এখানে একটু আপনাকে খোলা করে দেখানোর চেষ্টা করি। ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ আল মুতাফফা চারশো আটান্ন হিজরি, তার একটা গ্রন্থে আছে হায়াতুল আম্বিয়া ফিল কুবুর, এ বিষয়ে করে বই রচনা করেছেন। আচ্ছা বলেন তো, আল্লাহর যত নবী এবং রাসূলগণ আছেন, যত নবী রাসূল আছেন, তারা মৃত্যুবরণ করেছে কি করে নাই? একজন করেনি, তার নাম ঈসা আলাইহিস সালাম, তিনি আবারও আসবেন। ওমা কাতালুহু ওমা সালাবুহু, তা তাকে ক্রুশবিদ্ধ করে নাই, হত্যা করে নাই। সূরা নিসা আয়াত নম্বর একশো সাতান্ন। যতগুলো নবী রাসূল আছে সবাই তারা মৃত্যুবরণ করেছে কি করে নাই? এবার নবী ঈসা বাদ দিয়ে করেছে। আমাদের নবী তিনি মৃত্যুবরণ করেছে কি করে নাই? করেছে। সুনান আবি দাউদ কিতাবুল জানাইজ হাদিস নম্বর এক হাজার একানব্বই। দুনিয়াতে কোনো নবী রাসূলের যদি দুনিয়া থেকে চলে যায়, মৃত্যুবরণ করে, তাদের শরীর মুবারক এই জমিন মাটি হজম করতে পারবে না। কি বললাম কথা বলেন? আল্লাহ নবীর কবরের মধ্যে যতগুলো নবী রাসূল আছে প্রত্যেকেই তাদের শরীর যেমন নিয়ে ঢুকেছে ওই রকমই শরীর থাকবে, মাটি শরীর হজম করতে পারবে না। এই ব্যাপারে শুনে আবু দাউদের হাদিসটি স্পষ্ট মজুদ। আর এটা হচ্ছে আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা প্রকৃত। শেখ আল্লামা নাসিরুদ্দিন আলবানী সিলসিলা হাদিসের সহিহার মধ্যে এই হাদিস আনা পরে তিনি অনেক লম্বা আলোচনা করেছেন। ইমাম হাজার আসকালানি ফাতুল বারির মধ্যেও আলোচনা করেছেন। ওইদিকে যাচ্ছি না, জাস্ট প্রচলিত আকীদা এবং প্রকৃত আকীদা কোথায় গেছে এটা বোঝাবো আপনাকে। দুই, তাদের দাবি আল্লাহ নবী কবরের মধ্যে জীবিত আছে এবং পাশাপাশি জীবিত থাকা অবস্থায় দুনিয়ার সমস্ত কিছু নবী দেখতেও পায়, শুনতেও পায়। কথা কি বুঝতে পারলেন চাচা? এবার আমাদের আকীদা কি? এক, নবী কবরে আছেন। দুই, নবীজি মৃত্যুবরণ করেছেন। তিন, কবরে এখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বা যতগুলো নবী রাসূল আছে তাদেরকে সময় সাপেক্ষে আল্লাহ জীবিত করেন, দুরুদ যখন পাঠানো হয় এটা শ্রবণের জন্য। চার, নবীর শরীর মুবারক মাটি হজম করতে পারবে না। পাঁচ, দুনিয়ার সঙ্গে তার কোনো কানেকশন আর নাই। এটা হচ্ছে আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাতের এটা আকীদা, ইজমাই আকীদা। তারা এখানে কত জায়গাতে একটু একটু উনিশ বিশ করেছে, চলেন বা দেখাই। এক, ওরা বলছে যে না, নবীজি কবরে আছেন, জীবিত আছেন এবং দুনিয়ার সমস্ত খোঁজ নবীর কাছে আছেন। নবীজি মদিনা থেকে ওরা দুনিয়াকে দেখতে পান, শুনতে পান, এটা তাদের আকীদা। চাচা, যখন আপনি রুহের জগতে ছিলেন, যখন রুহের জগতে ছিলেন, রুহের জগৎ থেকে যখন মাতৃগর্ভে চলে আসলেন, রুহের জগতের কথা মনে আছে? কথা বলেন। আচ্ছা, মাতৃ জগৎ গর্ভে যখন ছিলেন, এই জগৎ থেকে যখন দুনিয়াবি জীবনে চলে আসলেন, তাই মাতৃগর্ভে কিভাবে ছিলেন এই কথা মনে আছে? তো আপনি এই জগৎ থেকে যখন বারজাখি জগতে যাবেন, সেই জগতের সঙ্গে কানেকশন কিভাবে থাকে রে ভাই? কথা মনে বুঝতে পারলেন না? আরে একটা জগৎ থেকে আর একটা জগতে যখন আসছেন, কানেকশন ডিসকানেক্ট হয়ে যাবে। রুহের জগৎ থেকে যখন মাতৃগর্ভে এসেছেন, রুহের জগতের সঙ্গে কানেকশন কি হয়? ডিসকানেক্ট হয়ে গেছে। রুহের জগৎ থেকে মাতৃগর্ভে এসেছেন, আবার আপনার কানেকশন কেটে যাবে। আবার মাতৃগর্ভ থেকে যখন দুনিয়াতে আসবেন, সমস্ত কানেকশন কেটে যায়। তো দুনিয়া থেকে যখন বারজাখি জীবনে যাবেন, আপনার কানেকশন আছে না কাটবে? কেটে যাবে। তো তারা এটা মানতে রাজি নয়। কেন? এইখানে অনেক জিলেপি পাওয়া যায়। কারণ নবীকে যদি প্রমাণ করতে পারে, নবী যে দুনিয়ার সবকিছু জানে কবর থেকে, আর কবর থেকে যদি এগুলো প্রমাণ করতে পারে নবীর হাদিস দিয়ে, তাহলে তাদের পীর, বুজুর্গ, অলি গলি সবার কবরে গিয়ে তারা ব্যবসা করতে পারবে, চাদর দিতে পারবে, মোমবাতি দিতে পারবে, রমরম বাজার চলবে। এই জন্য তাদের চেষ্টা যে কোনো মূল্যে এই আকীদাকে প্রমাণ করো আর কবর বাজারের ব্যবসাকে একদম গরম করে রেখে দাও। সব জায়গাতে আছে ব্যবসা, সব জায়গায় আছে। চলেন আরেকটু বুঝাই আপনাকে। নবী আলাইহিস সালাম কবরের মধ্যে জীবিত না মৃত? কথা বলেন, জীবিত। আমি বলেছিলাম ওই জিলেপিকে যে ভাই, হায়াতুল আম্বিয়া নিয়ে এত কাদাকাটি কেন গো তোমার? কবরের মধ্যে কি শুধু নবী জীবিত, আর কেউ জীবিত না? চাচা, এই হাদিস কয়েক কোটি বার আপনি শুনেছেন। মানুষ যখন মারা যায়, জানাজা পড়ে যখন ফিরে আসছেন, তখন পায়ের আওয়াজ ওই মৃত মানুষ শুনতে পায়। শুনতে পায় কি পায় না? তার মৃত মানুষ না জীবিত মানুষ? এখন মরা তো শুনছে কিভাবে? কথা বুঝতে পারলেন না? আল্লাহ নিয়ে বলছেন ফেরেশতারা আসবে, তিনটে প্রশ্ন করবে, তিনটে প্রশ্নের অ্যান্সার করে দিবে। তো প্রশ্ন যখন করছে, সে জীবিত না মৃত? মানুষ চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই ফেরেশতারা কবরে প্রবেশ করে, তিনটে প্রশ্ন করবে। তিনটে প্রশ্ন করেই যদি অ্যান্সার সঠিক হয় আর একটা প্রশ্ন করবে। আসলে কবরের প্রশ্ন কয়টা বলেন তো? চারটা। তিনটে প্রশ্ন করার পরে অ্যান্সার যদি ঠিক বলতে পারে তাহলে আর একটা প্রশ্ন করবে। যদি মুমিন হয় জান্নাত থেকে সুড়ঙ্গ করে দিবে কবর পর্যন্ত, সুগন্ধি জান্নাতে ফিলিক্স নিবে আর ঘুমাবে, চললো একদম কিয়ামত পর্যন্ত, ঘুম ভাঙবে কিয়ামত। চাচা তার মানে বোঝা গেল মরার পরে তাকে তাজা করা হয়, তাজা করা হয় না? আচ্ছা, যদি কাফের হয় কি করবে? কি করবে? কিয়ামত পর্যন্ত তখন কি চলবে? আযাব চলবে। যদি এখানে আকীদার মধ্যে একটু ভুল ঢুকে আছে আপনার, মনে রাখবেন কোনো মানুষ কয়েকশো কোটি বছর আগে মারা গেছে ধরেন, কিন্তু সে বেশি গুনাহ করেনি, তার মানে তার অল্প গুনাহ করেছে, তার মানে এই নয় যে কিয়ামত পর্যন্ত তার যতদিন কিয়ামত না হচ্ছে ততক্ষণ আযাব চলবে, এমনটা নয়। বরং যতটুকু গুনাহ করেছে তার দরুন আযাব হতে থাকবে, একটা সময় আযাব বন্ধ হয়ে যাবে। কথা বুঝতে পারলেন? আযাব বন্ধ হয়ে যাবে। ইমাম ইবনু কাইয়িম আজ-জাওজি রাহিমাহুল্লাহ তার রুহের মধ্যে এই মাসালাটা আলোচনা করেছেন। কেন অনেকে প্রশ্ন যে পাঁচ কোটি বছর আগে একজন মারা গেছে আর আজকে একজন মারা গেল, দুদিন পরে যদি কিয়ামত হয় তাহলে ওই মানুষ এতদিন ধরে আযাব পাচ্ছে, একটা প্রশ্ন আসে না? আসলে আযাব করে এইভাবে হয় না, মানে যা যেমন গোনা কবরের মধ্যে সেই মাপের আযাব হয়ে ওটা থেমে যাবে, তারপরে ডেড, আর সে মানে নিঃশেষ তেজ হয়ে যাবে। ঠিক এইভাবে আল্লাহ নবী আলাইহিস সালাম থেকে শুরু করে যতজন মানুষ আছে কবরে জীবিত না মৃত? আরে কবরের জীবনে সবাই জীবিত, মুমিন আছে ঘুমিয়ে, বরং কাফের যারা যারা প্রশ্ন উত্তর দিতে পারবে না তারাই জীবিত। কেন মার খাচ্ছে এখন? ফেরাউন জীবিত না মৃত? আবু জাহেল দেখুন এখন জীবিত আছে কবরে, ওকে প্রতিদিন ঠ্যাঙাচ্ছে ফেরেশতারা। সূরা ইউনুস আয়াত নম্বর বিরানব্বই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়েছেন ফেরাউনকে প্রত্যেক দিন জাহান্নামে সকাল আর সন্ধ্যাবেলায় আগুন পেশ করা হয়। মানে ফেরাউন তাজা আছে, এখনো পিটুনি খাচ্ছে, তার মানে বারজাখি জীবনে চাচা কাফেররা জীবিত না মৃত? তো তোমার এত হায়াতুল আম্বিয়া, নবী কবরে জীবিত, নবী কবরে জীবিত, এই মাসালা নিয়ে এত গরম কেন তোলে বুঝতে পারছেন তো এখন? আরে বারজাখি জীবনে সবাই জীবিত, কাফেররাও জীবিত, মুমিন যারা বরং তারা ঘুমিয়ে আছে, শহীদ যারা তার জান্নাতে পাখির রুহের মধ্যে ঢুকে তারা সবুজ পাখি ঘুরে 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 বেড়াচ্ছে। মানে যার যেমন মাকাম সে বারজাখি জীবনে তেমন ভাবে জীবিত আছে। কিন্তু শুধু নবী জীবিত কেন? কারণ এটা প্রমাণ করতে পারলেই তাদের মাজারে ব্যবসাটা রমরম চলবে, অন্য কোনো কারণ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি বুঝা তৌফিক দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, এ হচ্ছে হায়াতুল আম্বিয়া ফিল কবুরের মূল রহস্য। আহলে হাদিস আমরা বলি না কখনো যে নবী কবরে মাটির সঙ্গে মিশে গেছে, বরং হানাফিদের অনেকগুলো কিতাবে এ কথা লেখা আছে, আল্লাহ নবীর কব আল্লাহ নবী কবরের মধ্যে তার হাড় হাড্ডি সব গলে পচে গেছে।
আমাদের উস্তাদ শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহর উপরে একটা অভিযোগ করেছিল ওরা, আমি একটা সেই সময় জবাব দিয়েছিলাম। কাশফুল মাহজুব আলী হোসেন হাজবারি রহিমাহুল্লাহ সুফিবাদের উপরে প্রথম প্রথম সুফিবাদের উপরে আরবি ভাষায় গ্রন্থ লেখা, মানে পীরের পক্ষে বই লেখা। ওখানে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ জীবনে আলোচনা করতে করতে লিখছেন, এই কথা তারিখে বাগদাদের মধ্যেও আছে, তারিখে দামেস্কের মধ্যেও আছে, বিভিন্ন জায়গাতে মজুদ আছে। লিখছি ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ একদিন স্বপ্ন দেখছেন যে হঠাৎ করে তিনি আল্লাহ নবীর কবর খুঁড়তে শুরু করেছেন। কবর খুঁড়তে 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 দেখে দেখছেন যে কবরের মধ্যে কিছুই নেই, কয়েকটা হাড় পড়ে আছে। ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর সঙ্গে সঙ্গে ওই হাড়গুলোকে একটা ব্যাগে পুরে নিয়ে চলে আসছেন। তার মানে বোঝা গেল এই যে স্বপ্ন, স্বপ্ন বুঝতে পারলেন তো? ডাল মে কুছ কালা নেই হ্যায়, বলকে পুরা ডাল হি কালা হ্যায়, বুঝতে পারলেন না? আরে এবার ডালের মধ্যে কিছু কালো এটা না, গোটা ডালটাই কালো। এখানে দেখেন উনি বলছেন যে ইমাম আবু হানিফা আল্লাহ নবীর কবরের মধ্যে ঢুকলেন, ঢোকার পরে সমস্ত শরীরগুলো দেখছেন নবীর হাড় পড়ে আছে। আচ্ছা বলেন তো, অলিদের স্বপ্ন নাকি সত্য হয়? তো ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ যে স্বপ্ন দেখেছেন, এই স্বপ্ন কি আল্লাহর পক্ষ থেকে না শয়তানের পক্ষ থেকে? আপনি বলছেন শয়তানের পক্ষ থেকে, তারা জিন্দেগিতে মরে যাবে এই কথা বলবে না যে এই স্বপ্ন শয়তান দেখিয়েছে, বলে এটা আল্লাহর পক্ষ থেকে। যদি স্বীকার করে নেয় এটা আল্লাহর পক্ষ থেকে, তার মানে এটা স্বীকার করে নিতে হবে আল্লাহর অলিদের স্বপ্ন সত্য হয়, তার মানে আল্লাহর নবী কবরে মারা গেছে এবং তার সঙ্গে শরীর হাড্ডি পড়ে আছে। এখন বলেন তাদের আকীদা আছে না গেছে? ও যেদিকে যাবে, যদি বলে শয়তানের পক্ষ থেকে, তার মানে বোঝা গেল ইমাম আবু হানিফাকে অনেক কিছু শয়তান এসে জানিয়েছে, তার মানে অনেক কিছু আরো প্রমাণ হয়ে যাবে, হবে কি হবে না? তাই যেদিকে যাক সেদিকে মুসিবতে পড়বেন। চলেন আমি আর একটা জিনিস আপনাকে দেখাই। আচ্ছা প্রচলিত আছে না যে আমাদের ইমাম সাহেব চল্লিশ বছর, একদিন দুই দিন না রে বাবা, ক বছর কি করেছে বলেন তো?
চল্লিশ বছর এক হুজুরের।
এশাতে অজু করেছে, ফজর পর্যন্ত টিকে রেখে দিয়েছে, মাঝখানে অজু ভাঙে নাই, সারা রাত ব্যাপী নামাজ পড়েছে। আর এটা একদিন দুই দিন তিন দিন নয় রে বাবা, টানা চল্লিশ বছর। আমার বয়স এখন একত্রিশ, উনি চল্লিশ বছর। এটাকে যখন একটু চিন্তা করলাম দেখি তো এর মধ্যে কি আছে, ডাল মে কুছ কালা হে নেই, এ পুরা ডালই কালা হে। চলেন আপনাকে দেখাই কিভাবে। আচ্ছা একটু বুঝেন চাচা, একটু বুঝেন। এশাতে অজু করেছে, ফজর পর্যন্ত টিকেছে, তার মানে মাঝে ফুস ফাঁস কিছু হয় নাই।
হয়েছে নাকি? হিসু হাগু কিছু হয় নাই। আচ্ছা বুঝে দিলাম হয়নি চল্লিশ বছর, আল্লাহর অলিদের কারামত হতেই পারে, স্বাভাবিক, অস্বাভাবিক কিছু নয়। পেটে কোনো গ্যাস ট্যাস হতো বা ছিল না সেই সময়, খাবার হয়তো ভেজাল মুক্ত ছিল, তাই ওইসব ফুটফাট হয় নাই, বুঝে নিলাম। তবে আমার একটা সাদা মনে সাদা প্রশ্ন, চাচা বলেন তো, রাত্রে যদি ঘুমিয়ে যায় অজু থাকে না যায়? অজু থাকে? অজু তো বাতিল হয়ে যাবে, বাতিল হবে না? রাতে যদি ঘুমায় অজু থাকে না যায়, অজু বাতিল। তা আমার আর একটা প্রশ্ন জাগে এখানে, অজু যদি সত্যিই ভেঙে যায় ঘুমের কারণে, তো ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এশা টু ফজর জিন্দেগিতে ঘুমায় নাই চল্লিশ বছর, মেনে নিলাম যে ঘুমায়নি, ইবাদত করেছে। তো কোন ইবাদত করেছে? হুজুরে বলে তাহাজ্জুদ। কিন্তু তাহাজ্জুদ মানেটা কি রে বাবা? ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয়, ফাতাহাজ্জাদ বিহা। সূরা বানী ইসরাইল আয়াত নম্বর উনআশি, ইবনে কাসির সহ আলোচনা করে দেখেন, হানাফিদের ইজমাই ফতোয়া, ফতোয়ায় স্বামী থেকে শুরু করে ফতোয়া স্ত্রী পর্যন্ত দেখেন আপত্তি নাই। তাহলে সবার এক ফতোয়া যে তাহাজ্জুদের সালাতের জন্য ঘুম থেকে জাগ্রত হওয়া বাধ্যতামূলক। কেউ যদি না ঘুমিয়ে রাত্রিবেলাতে জেগে আছে, নামাজ পড়ে নাই, তাহাজ্জুদ হবে না, এটা মুতলাক না নফল নামাজ হবে। এখন রাত্রিবেলা যদি না ঘুমায় তাহাজ্জুদ হবে? কথা বলেন, কারণ ঘুম থেকে উঠছেন, এটা তো তাহাজ্জুদ। আচ্ছা বাঙালি আমরা বুঝি না, আরবি তো হুজুর এখানে ডান্ডিটা বেশি মেরে দেয়, ডান্ডা এখানে আমাদের বেশি পড়ে, কেন বলেন তো? আরবি বলছে তারাবির নামাজ, তারাবির নামাজ। ভাই তারাবি আবার কি আছে যে? চাচা বলেন তো তারাবি কোনটা? হ্যাঁ, ওই যে ঝড়ের গতিতে পড়ছে, ওই যে ওই যে সাইকেলের মতো তুলে দিয়েছে, আল্লাহু আকবার চলছে, মনে করছে এটা তারাবি। চাচা এটা তারাবি না, তারাবি এটা হচ্ছে আরবি শব্দ তারবিহাতুন। তারবিহাতুন মানে থেমে থাকা, বিরতি দেওয়া, অপেক্ষা করা, এটা তারবিহা। এই তারবিহা কোনটাকে বলে জানেন? দুই রাকাত দুই রাকাত চার রাকাত নামাজ পড়েছেন, তারপর একটা বিশ্রাম। এই বিশ্রাম কি? বিশ্রাম না এটা? এই বিশ্রামকে আরবিতে তারবিহা বলে, মানে তারাবি বলে। আপনি নামাজটাকে মনে করছেন, নামাজটা না, নামাজের কাইফিয়াত, নামাজের ধরন, এটাকে বলা হয় তাহাজ্জুদ। নামাজ তো নামাজ, সলাত তো সলাত, সলাতের ধরনের জন্য নামকরণ করা হয়েছে। তাহাজ্জুদ কেন বলা হয়? ঘুম থেকে উঠে এই নামাজটা পড়তে হয়, এই জন্য তাহাজ্জুদ বলা হয়। আমার সাদা মনে আবার সাদা প্রশ্ন, এশা টু ফজর মাঝখানে ঘুমায়নি, যদি ঘুমায় অজু নাই, অজু থাকবে? যদি ঘুমায় তো অজু থাকবে? অজু নাই। আর যদি না ঘুমাই তাহাজ্জুদ নাই। কথা বুঝতে পারলেন না মনে হয়?
সারাত কি করলো?
এখন মাথার বুদ্ধি গেছে নাকি রে ভাই? আর যদি ঘুমায় তাহলে অজু গিয়েছে, মানে ঘটনা জাল। আচ্ছা না না ঘটনা ঠিক, অজু ছিল, তাহলে গিয়েছে কি? তাহাজ্জুদ গিয়েছে। তার মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ চল্লিশ বছর শুধু নফল নামাজ পড়েছে, তাহাজ্জুদ পড়ে নাই। মানে অজু বা অজু টিকাতে গিয়ে তাহাজ্জুদ বাতিল। দেখছেন কত বড় ইঞ্জিনিয়ার এরা। আর এগুলো আমাদের সামনে যেন ধরা পড়ে যায় যে ওটা কোন দিক দিয়ে যাবে ও, যেটা জাল, যেটা কাঁচা জাল। ভাই এই চোর যদি চুরি করে জুতো ফেলে থুয়ে পালায়, দেখেন অজু টিকাতে গিয়ে এখন তাহাজ্জুদ চলে যাচ্ছে না, এখন ও কি করবে ভাই? অজু টিকা নচেত তাহাজ্জুদ টিকিয়ে দে, কোনটা টিকাবে টিকা? আসলে কোনোটাই টিকবে না। এটা ডাইরেক্ট জাল, মিথ্যা কথা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর নামে চালানো হয়েছে সমাজে। এইগুলো দিয়েই ব্যবসা চলছে। পীর তরিকার মাযহাবি যারা আছে এরা তুমুল ব্যবসা করছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান করো, সকলে পড়ি আমিন। আচ্ছা বলেন তো আল্লাহকে দেখা যায় চাচা? হ্যাঁ দেখা যায়। আমি একটা বই পড়ছিলাম, তাবাকাত শাফি, প্রথম খণ্ড একশো সাতষট্টি পৃষ্ঠায়, ইমাম শাফি রহিমাহুল্লাহ জন্ম একশো পঞ্চাশ, মৃত্যু দুশো চার হিজরি। তার প্রসঙ্গে আলোচনা করা হয়েছে যে ইমাম শাফি তিনি আল্লাহকে মাত্র একশো বার দেখেছে। কতবার? ফাজালে আমল, করাচি ছাপা, কিতাবুস সালাহ মানে ফাজালে সালাহ হাত মানে পৃষ্ঠা নম্বর সাতষট্টি, তারা লিখছে আমাদের ইমাম এ আজম আবু হানিফা রহিমাহুল্লাহ তিনি আল্লাহকে একবার দুইবার নয় নিরানব্বই বার দেখেছেন। কতবার? নিরানব্বই বার। আর যারা শাফি মাজার মুকাল্লিদ ওরা আবার কম না, বলছে তোর ইমাম নিরানব্বই বার, আমাদের ইমাম একশো বার দেখেছে। নেন ঠেকান এবার। ও বলছে নিরানব্বই, এ বলছে একশো। আজ যারা পীর সুফিবাদে বিশ্বাসী এদের তো আবার হিসাবই থাকে না, মানে এরা তো এদের চেয়ে তো অনেক, মানে এরা তো মারিফতের লোক, কোথাও কোথাও মানে এরা শরীয়তের লোক, দুই একটা যা লিখে একটু মেলানো টেলানো যায়, কিন্তু যারা মারিফতের মানুষ তাদের হিসাব মানে ধরাই মুশকিল। প্রথম পীরকে জানেন? আপনারা তো মনে করেন বড় পীর আব্দুল কাদের জিলানি, না, তার আগেও একজন পীর ছিল বাইজিদ বুস্তামি, নাম শোনেন নাই? হ্যাঁ, বাইজিদ বুস্তামির সিলসিলা, এটাকে বলে জুনাইদি সিলসিলা। এই জুনাইদি সিলসিলা পরবর্তী সময় কনভার্ট হয়ে কাদেরিয়া তরিকাতে কনভার্ট হয়েছে। কথা বুঝতে পারলেন না? সেই সময় বারোটা তরিকা ছিল, এই তার মানে জুনাইদ একটা তরিকা, আর এই জুনাইদের তরিকায় বাইজিদ বুস্তামি গ্রহণ করেছে। বাইজিদ বুস্তামি এই তরিকা আস্তে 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 কনভার্ট হয়ে বর্তমান যারা কাদেরি কাদেরি নামের শেষে কাদেরি দেখছেন না, এরা সেই মানহাজের মানুষ। তা তাজকিরাতুল আউলিয়া দ্বিতীয় খণ্ড চারশো আঠাশ থেকে চারশো ষাট পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করছে বাইজিদ বুস্তামির জীবনী। একটা অধ্যায় আছে যে বাইজিদের মেরাজ। কার মেরাজ? খুঁজে দেখেন বাইজিদের মেরাজ।
লিখছে যে বাইজিদ বোস্তামি এত বড় আল্লাহর ওলি ছিল, সে একদিন দুইবার নয়, আল্লাহকে এক হাজার একবার দেখেছে। নেন ঠেলা এবার। আরে একবার দুইবার নয়, ও এক হাজার বার মেরাজ করেছে। নবী আমার একবার দুইবার তিনবার করেছে, আর বাইজিদ বোস্তামি একবার দুইবার নয়, এক হাজার বার করেছে। চিন্তা করতে পারছেন কত বড় আল্লাহর ওলি? আমার সাদা মনে সাদা প্রশ্ন চাচা, আল্লাহকে কি দেখা যায়? দেখা যায় না। মুসা আলাইহিস সালাম অনেক বড় মেজাজি নবী, একটু উনিশ বিশ হলেই হাতের পেশির যা জোর ছিল না, সূরা হুদ খুলেন পঁচিশ থেকে চল্লিশ নম্বর আয়াত। রাস্তা দিয়ে নবী মুসা যাচ্ছেন, মেজাজ খারাপই আছে, রোদ পড়ছে, সামনে থেকে দেখছি একটা দল আসছে, নবী মুসা আলাইহিস সালামের গোত্রের ভাইদের সঙ্গে দ্বন্দ্ব করছে, ঝামেলা করছে, বিতর্ক করছে, রেগে গেছে, হন হন করে হেঁটে চলে গেছে। মাঝখানে গিয়ে কলার ধরে থাঁট এক থাপ্পড় একখানে মেরে দিয়েছে, উল্টো ওখানে স্পট ডেট, স্পট ডেট বুঝেন তো, এক থাপ্পড়ে একদম শুয়ে পড়েছে ও। এটা তো মানুষ, মামুলি চিজ। সহিহ বুখারী তেরোশো আটচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ বলছে মালিকুল মাউত, তথা আপনার ভাষায় আজরাইল ফেরেশতাকে, আজরাইল যাও, মুসার সময় শেষ, রুহটাকে নিয়ে আসো। মালিকুল মাউত ছুটে চলে এসেছে রুহটাকে কবজ করতে। কার বলেন তো? মুসা নবীর। চলে আসছে, ঘরে ঢুকবে। মুসা দেখলে হাকিম মেয়ের মধ্যে আসছে, ঢুকার সময় সালাম দেয় নাই। কি দেয় নাই? সালাম দেয় নাই। মুসা আলাইহিস সালাম ঘুমাচ্ছেন, আরামসে ঘুমাচ্ছেন, গিয়ে খুচাখুচি শুরু করে দিয়েছে। মালিকুল মউত উঠেছে, দেখছে সামনে বসে আছে, দেখাও সারা, এক থাপ্পড় আবার। কাকে বলেন তো এবার? মালিকুল মউত। মানে যে ফেরেশতাকে দেখে সবার হাঁটু কাঁপে, হিসু বেরিয়ে যায়, আর এই ফেরেশতাকে দেখেই রাগ হয়ে গেছে, ঠাট এক থাপ্পড়। আর যেই মেরেছে এ ডান চোখ, চোখটা খুলে গড়াগড়ি খেলতে শুরু করে দিয়েছে নিচে। হাতের পেশির জোর দেখেছে? শুধু মানুষ না, ফেরেশতাকেও, ফেরেশতাকেও এক থাপ্পড় মেরে একদম চোখটাকে বের করে নিয়ে নিয়েছে। মালিক ছুটে আল্লাহ, আল্লাহ কার কাছে পাঠিয়েছো? দেখাও সারা, মারাও সারা। এর নাম কি বলেন তো ভাইজান? নবী মুসা আলাইহিস সালাম। এত বড় মেজাজ, মানুষকে মেরেছে, এখানে ফেরেশতাকেও ধরেছে। আসমানে আমাদের নবীকে ধরেছিল কোন সময় বলেন তো? ওই যে মিরাজ থেকে, ইয়া রাসূলুল্লাহ, উম্মত কি কি দিয়েছে আল্লাহ, কি হাদিয়া দিল? আল্লাহ নবী খুশি মনে বলছেন যে ফারাজা খামসিন সালাতান, উম্মতের জন্য পঞ্চাশ দিয়েছে। কত? পঞ্চাশ। মুসা এই যে যান, ফিরে যান, ইলা রাব্বিক, রবের কাছে যান, আপনার উম্মত এত নামাজ পড়তে পারবে না, যান ফিরে যান। আল্লাহ নবী চলে যায়, আবার ফিরে আসে, যায় আসে, যায় আসে, বারবার যেতে থাকতে আসে। শেষে এসে বলছে আর পাঁচ আছে। সহিহ বুখারী তিনশো উনপঞ্চাশ নম্বর হাদিস।
আল্লাহ নবীকে বলছেন যার কত আছে? বলছে পাঁচ। মুসা নবী বলছে আবার যান, উম্মত পারবে না। আল্লাহ নবী বলছে যে আমি আর যেতে পারবো না, লজ্জা লাগছে যে আমার উম্মত পঞ্চাশ এই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারবে না। আল্লাহ জানিয়ে দিলেন যাও, তোমার উম্মত যদি পঞ্চাশ সরি পাঁচ ওয়াক্ত নামাজকে হেফাজত করে, আমি আল্লাহ তাকে পঞ্চাশ ওয়াক্তের ফজিলত দিয়ে দেবো। কিন্তু মুসা আলাইহিস সালামের কথা যদি আর একবার আমাদের নবী শুনতেন, এই পঞ্চাশ পাঁচ হয়ে যারা একবার যদি শুনতেন, তো সে জুমাটা থাকলেই বেটার, মা পাঁচ বাদ সে জুমা বেশি ভালো হতো না? হ্যাঁ, এই দেখেন এরা হ্যাঁ ধরছে, মানে এরা মুসিবতে আছে পাঁচ ওয়াক্ত নিয়ে।